এক মহিলাকে কুপিয়ে খুনের অভিযোগ উঠল জয়নগরের বকুলতলা থানা এলাকায়। মঙ্গলবার গভীর রাতে মায়াহৌড়ি পঞ্চায়েতের আনন্দপুর রথতলা এলাকায় ফাঁকা ধান ক্ষেতের ধারে ইটের রাস্তায় এক মহিলাকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন এক টোটো চালক। তিনি এলাকার লোকজনকে ডাকেন। খবর দেওয়া হয় স্থানীয় প্রধানকে। প্রধান এসে পুলিশকে খবর দেয়। পুলিশ মহিলাকে উদ্ধার করে নিমপীঠ গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, মহিলার শরীরে অস্ত্রের কোপ ছিল। বিশেষ করে মহিলার মুখে একদিকে থেতলানো অবস্থায় ছিল, বেশ কয়েকটি দাঁতও ভাঙা ছিল বলে দাবি প্রত্যক্ষদর্শীদের। জখম জায়গা থেকে প্রচুর রক্তক্ষরণ হচ্ছিল বলেও এলাকায় লোকজন জানাচ্ছে। হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা ওই মহিলাকে মৃত বলে ঘোষণা করে। অতিরিক্ত রক্তক্ষরণে মহিলার মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান। পুলিশ জানিয়েছে, মৃতের পরিচয় জানা যায়নি, পরিচয় জানার চেষ্টা চলছে। কে কিভাবে মহিলাকে ওই জায়গায় এনে কোপালো, তাও খতিয়ে দেখছে পুলিশ।
আমি ওই ঢালাই রাস্তা দিয়ে বারাসাত দিয়ে প্যাসেঞ্জার নামিয়ে আসছি, আর আমি ওই এখন কুয়াশা, পুরো রাস্তা কুয়াশা ধোঁয়া। এবারে ওই রাস্তা আসছি, আর ইঁটি রাস্তা, জোরে চালাতে পারবো না, আস্তে আস্তে, খালি গাড়ি না জোরে আস্তে আস্তে আসছি। এবার আমি মোবাইলটা একটু ঘেঁটে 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 আসছি, সামনে একবার দেখছি মোবাইল দেখছি, আর ওই যে ঝুপসি আছে, হঠাৎ এবার সামনে চেয়ে দেখি না, মানে একটা মেয়ে লাল লাল কালার, আমি অত কী কালার মনে নেই, তা এরকম আসছে। আর আমি ওর পাটার এটা দেওয়া পেয়েছি, পাওয়ার পরে এবার কাছে আমি বলি, এত রাতে মেয়েকে বলে কাছাকাছি এসে মুখ দেখছি, এখান থেকে আউট, এখান দিয়ে পুরো আউট, আর রক্ত ভর্তি। আমি মুখটা দেখে মাত্র গাড়িটা ঘুরে মতো রানিং ভেঙে চলে চলে গেছে। এসে আমি ভেবেছি ভূত, আমি জানি ভূত বলে এবার আমি দোয়া পড়ে পড়ে আসছি, এখানে এসেছি। এসে তারপরে সবাই বলছে যে আরেকজন এরকম ওখানে একটা মেয়ে পড়ে আছে, গোঁ করছে। তখন আমি বলি, এখন মেয়ে না তাহলে ভূত হলি, তাহলে ওর চোখেই পড়লো, গোঁ করছে, ফের আমার ডাইরেক্ট দেখা দিচ্ছে, তাহলে মেয়ে না হয়তো মার্ডার হয়েছে, চল সবাই বলে আবার প্রধানের কাছে সব ফোন করে, পাড়া যারা মাথা আছে ফোন করে ডাকলু, দেখে সব ছেলে কাঁড়ি করে সব রাতে গিয়ে দেখছি যে ওই কেস মার্ডার করে পড়ে আছে।
তারপর কি হলো?
তা পুলিশ এসছে, পুলিশ ফুলিশ সব এলো।
কালকে রাত 12টার সময় বাড়িতে ছিলাম, ওখানে একটা খবর গিয়েছিল যে এরকম একটা মেয়ে মানে মার্ডার হয়ে পড়ে আছে আমাদের এখানে। তো আমরা স্পটে আসার জন্য তিনজন ওখান থেকে এসেছিলাম, মাঠ ভেঙে এলাম, এসে দেখছি হ্যাঁ সত্যি একটা মেয়ে পড়ে আছে। আর মেয়েটার সঙ্গে এসে দেখলাম যা পরিস্থিতি মনে হচ্ছে মারা গেছে, এরকম ভাবছি। আমরা কথা বলছিলাম, তখন মেয়েটা ডাইরেক্ট উঠে বসলো, বসে আমার সঙ্গে কথা বললো 2 মিনিটের মতো।
কি বললো?
কথা বলতে এবার যা কথা বলছে কিছু বোঝা যাচ্ছে না, সব মানে বীভৎস অবস্থা, মানে কুপিয়ে সব লন্ডভন্ড করে দিয়েছে। সেইভাবে যা কথা বলছে কিছু বুঝতে পারছিলাম না। এবারে জিজ্ঞাসা করলাম যে কোথায় বাড়ি, একটা মানে এমনভাবে বললো বুঝতে পারলাম না। আমি রিপিট দিলাম যে মুর্শিদাবাদ, বললো হ্যাঁ, এরম মাথা নাড়া দিল আর কি। এবার তারপরে আবার জিজ্ঞাসা করলাম যে কেসটা কে করেছে, তোমার স্বামী? বলছে হ্যাঁ আমার স্বামী করেছে কেসটা। এবার তারপর ওই বলতে বলতে ওইভাবে আস্তে আস্তে আবার পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে আর কোনো খবর নেই, আর কিছু বলতে পারেনি। তারপর এবার আমরা যে যার যার যে মানে পুলিশকে ফোন করলাম, পুলিশ আসলো। তারপর অনেক পরে পুলিশ এসে লাশটাকে আমরা ধরে সবাই মিলে নিয়ে গাড়িতে তুলে দিই।